আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন আমাদের জমজম টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা পিস, হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, premium quality full, premium quality full এই টু পিসগুলো আজকে লাইভ থেকে আমরা দিব অফারে। অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেখেন কালেকশন, ডিজাইনের কমতি নেই। প্রত্যেকটা টু পিস আজকে লাইভ থেকে পাচ্ছেন পাইকারি অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। ড্রেস হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, কাপড়ের কোয়ালিটি মান হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, premium quality full, premium quality full এই সুন্দর সুন্দর টু পিসগুলো পাচ্ছেন পাইকারি পাইকারি প্রাইসে আমরা দিচ্ছি আপুরা মাত্র তিনশো টাকায়। ডিজাইন দেখছেন কত সুন্দর, এটা হলো অরিজিনাল জমজম। দেখেন এই যে সিল সহকারে দেখে নেবেন, অরিজিনাল জমজমের টু পিসগুলো পাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। ড্রেস পাবেন আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, ওড়না পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। এগুলো আমাদের সব টু পিসের কালেকশন, পাইকারি প্রাইসে দিচ্ছি আপুরা মাত্র তিনশো টাকায়। প্রচুর পরিমাণে আমাদের ডিজাইন রয়েছে, ডিজাইন কালারের শেষ নেই, হিউজ পরিমাণে কালেকশন। দেখেন ডিজাইন রয়েছে প্রচুর পরিমাণে, এগুলো সব পাচ্ছেন পাইকারি প্রাইসে মাত্র তিনশো। যেটা নেবেন সেটাই তিনশো। মিনিমাম দশটা আপনাদের নিতে হবে, মিনিমাম দশ পিস, দশ পিস নিলে আপনাদের অর্ডার কনফার্ম করা হবে। দেখেন কাপড়ের কোয়ালিটি মান হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, ঠিক আছে, একশো পারসেন্ট রং গ্যারান্টি। এগুলো সব দিয়ে দিচ্ছি আমরা পাইকারি প্রাইসে। পাইকারি প্রাইসে পুরো আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন জমজমের টু পিসগুলো। জমজমের টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। রিজনেবল প্রাইসে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কটন সুতি, হান্ড্রেড পারসেন্ট কটন সুতি। আমাদের কাছে ডিজাইন রয়েছে অসংখ্য পরিমাণে, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগে শুধু কল দিবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আপুরা, যার যত পিস লাগে দ্রুত করে কল দিবেন আর নিয়ে নেবেন। এগুলো সব দিচ্ছি আমরা পাইকারি প্রাইসে। পাইকারি প্রাইসে নিতে হলে অবশ্যই ভিডিওর ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। যারা চাচ্ছেন আমাদের শপে সরাসরি আসতে অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট মাইক্রোটেড সেন্টারে আন্ডারগ্রাউন্ডে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে one piece, two piece, three piece, ঠিক আছে, একেবারে সস্তায় পেয়ে যাবেন। দেখেন আজকের ভিডিও থেকে আমরা যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো হলো আমাদের জমজমের টু পিস। জমজমের টু পিস একশো পার্সেন্ট কটন সুতি, এটা পাচ্ছেন পাইকারি প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস আপুরা, মাত্র তিনশো টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের কমতি নেই, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, সব ইউনিক মডেলের ডিজাইন, ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা কালেকশন জাস্ট অসাধারণ। এগুলো আজকের ভিডিও থেকে আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস আপুরা, ঠিক আছে? কালেকশনের কমতি নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখছেন কত সুন্দর, দেখেন সব নতুন নতুন কালেকশন, এগুলো আমাদের সব নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা টু পিস পাচ্ছেন পাইকারি প্রাইসে, সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি আপুরা মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা পিস। আজকের ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন জমজমের টু পিস। প্রত্যেকটা কালেকশন দেখেন চন্ডি প্রিন্ট, ঠিক আছে? এগুলা কিন্তু সব রানিং প্রোডাক্ট, এগুলো হলো আমাদের সব রানিং প্রোডাক্ট। প্রত্যেকটা কোয়ালিটি মান একশো পার্সেন্ট ভালো হবে। এটা আপনারা তিনশো কিনে চারশো সাড়ে চারশো বিক্রি করতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি প্রাইস আপুরা। আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে জমজমের টু পিসগুলো। জমজমের টু পিসগুলো আজকের ভিডিও থেকে পাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস আপুরা, ঠিক আছে? যার যত পিস লাগবে দ্রুত করে কল দিবেন আর নিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে আমাদের, দেখেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে, দ্রুত করে কল দিবেন, ঠিক আছে আপুরা? তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।